মানবজাতির সামনে এক বিশাল সমস্যা রয়েছে। বর্তমানে জীবনধারণ, উৎপাদন, বন্টন ও ব্যবস্থাপনা ব্যবস্থা বর্তমান পরিস্থিতি সামলাতে পারছে না। এই বিদ্যমান ব্যবস্থাগুলো তৈরি হয়েছিল জানেন কখন? উনিশ শতকের দ্বিতীয়ার্ধে, উনিশ শতকে। এরপর এগুলোকে কয়েকবার পরিবর্তিত কাজ ও নতুন প্রযুক্তির সাথে মানিয়ে নিতে কিছুটা পরিবর্তন করা হয়েছে, কিন্তু মূল নীতিগুলো কখনোই বদলায়নি। সর্বশেষ পরিবর্তন করা হয়েছিল উনিশশো পঞ্চাশের দশকে, আনুমানিক পঞ্চান্ন থেকে একষট্টি সালের মধ্যে। ধীরে ধীরে। এবং শুরুতে যখন ষাটের দশকে শেষবারের মতো পরিবর্তন আনা হয়েছিল, তখন আপডেট করা এই ব্যবস্থা স্বাভাবিকভাবেই কাজ করত এবং যেসব কাজের জন্য এটি পরিবর্তন করা হয়েছিল সেগুলো সামলাতে পারত। এরপর শুরু হয় জটিলতা, যা প্রকাশ পায় সংকটের আকারে, কখনো কোনো দেশের ভেতরে, কখনো কোনো নির্দিষ্ট খাতে, আবার কখনো বিশ্বব্যাপী। কয়েকটি বড় ধরনের বৈশ্বিক সংকট দেখা দিয়েছিল। উৎপাদন, বন্টন ও ব্যবস্থাপনা ব্যবস্থা একবিংশ শতাব্দীর শুরুতে, অর্থাৎ শূন্য দশকের দিকে, তাদের সামর্থ্যের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছিল। এই পরিস্থিতিকে একটি বাড়ি বা বাসস্থানের সঙ্গে তুলনা করা যায়। বাড়ি তৈরি করা হয় নির্দিষ্ট সংখ্যক মানুষের জন্য, তাদের দৈনন্দিন জীবনযাপনের ধরন অনুযায়ী, তারা কেমনভাবে থাকে, কোথায় যায়, কি করে, কিভাবে ঘুমায়, কোথায় অবস্থান নেয়, এবং সেই সময়ের বিদ্যমান প্রযুক্তির কথা মাথায় রেখে। মানে যদি চুলার গরম করার ব্যবস্থা থাকে তাহলে চুলা বসানো হয়, আর যদি বৈদ্যুতিক ব্যবস্থা থাকে তাহলে রেডিয়েটর, বয়লার ইত্যাদি বসানো হয়। এইরকমই। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চাহিদা বদলায় আর প্রযুক্তিও বদলায়। তখন এই বাড়িটা নতুনভাবে সাজাতে হয়। মানে আগে যদি চুলা থাকতো সেটা ঘরের মাঝখানে থাকতো, আর ঘরটা ছিল একটাই, কোনো পার্টিশন বা কিছুই ছিল না যাতে পুরোটা গরম রাখা যায়। এইরকমই। তারপর কি হলো? বয়লার এল, পাইপ এল, হ্যাঁ, তখন বাড়ির চারপাশে পাইপ বসানো যায় এবং এভাবেই গরম রাখা যায়। চুলার আর দরকার নেই, চুলা ভেঙে ফেলা হয়, সেখানে আলাদা ঘর বানানো হয়। স্বাভাবিকভাবেই বাড়িটা আসলে এটার জন্য তৈরি ছিল না। ফলে সবকিছু বেঁকে চুরে যায়, খারাপ হয়, বাজে প্ল্যানিং, কোনাকুনি ছোট ছোট ঘর, করিডোর, সবকিছুই যেন একটু খারাপ ওভাবেই হয়, তাই না? তারপর আসে বিদ্যুৎ, বিদ্যুৎও বসানো হয়, ছিদ্র করা হয়, তারপর আসে ড্রেনেজ ব্যবস্থা, আর তখন বাড়ির ভেতরেই গরম টয়লেট বানানো যায়। আগে এটা বাইরে ছিল, হ্যাঁ, যেমন বাথরুম, আর এখন এটা বাড়ির ভেতরেই করা যায়, কিন্তু বাড়িতে এর জন্য জায়গা নেই। মানে আবার কিছু না কিছু বুদ্ধি খাটাতে হয়, কিছু তৈরি করতে হয়, আবার কিছু বদলাতে হয়, নতুন দরজা, বারান্দা, আরও কিছু যোগ করতে হয়। এই তো। তারপর পরিবার, আর সেখানে বাচ্চারা বড় হয়। তখন দুইটা আলাদা পরিবার, দুইটা আলাদা প্রবেশপথ করতে হয়, আরও কিছু বাড়তি অংশ সংযোজন করতে হয়। শেষমেশ এমন এক ভয়ানক ভয়ানক দানবের মতো বাড়ি দাঁড়িয়ে যায়। এই যে বারবার বদলানো, পুনর্গঠিত, পরিবর্তিত হয়েছে, তাই না? তবুও এটা তার কাজ ঠিকমতো করতে পারে না। তবুও এতে থাকা অস্বস্তিকর, দেখাশোনা করাও ঝামেলার, এর খরচও অনেক বেশি। সব মিলিয়ে ব্যাপারটা খুব একটা ভালো হয় না।
মানে সব ধরনের পরিবর্তন আর আপগ্রেডের সুযোগ শেষ হয়ে গেছে এবং নতুন কোনো পদক্ষেপই এই ব্যবস্থাকে, মানে মানবজাতির এই বৃহৎ ব্যবস্থাকে কিংবা এই বাড়িটাকে বিশেষভাবে আর ভালো করতে পারবে না বা বর্তমান পরিস্থিতি সামলাতে সাহায্য করবে না। তাহলে কি করা উচিত? নতুন একটা বাড়ি বানাতে হবে, একেবারে নতুন। আমি এই চিন্তায় এসেছি, মানে আমার অনেক দিন ধরেই গ্রামে একটা বাড়ি কেনার এবং সেখানে কোথাও গিয়ে থাকার ইচ্ছে ছিল, বুঝলেন তো? আমি অসংখ্য বাড়ি ঘুরে দেখেছি এবং একসময় আমি বুঝতে পারলাম এই বাড়িগুলোর, মানে এই পুরনো বাড়িগুলো যেগুলো ষাটের দশকে তৈরি, এই কাঠের বাড়িগুলো, আমি এদের নিয়ে কিছুই করতে পারবো না। মানে যেমনটা ছিল ঠিক তেমনই থাকবে, কিছুটা রদবদল, বিদ্যুৎ, আরও কিছু স্যানিটারি ব্যবস্থা, এসব করলেও এই বাড়িটাকে আমার বর্তমান চাহিদা অনুযায়ী একটা ঠিকঠাক বাসযোগ্য জায়গা বানানো সম্ভব না, অসম্ভব। তুমি যতই বাড়িয়ে নাও, যতই মেরামত করো, যতই নতুন করে সাজাও, এটা তবুও পুরনোই থাকবে আর তবুও অস্বস্তিকরই থাকবে। আর অনেক সহজ এবং সস্তা হচ্ছে একেবারে নতুন করে একটা বাড়ি বানানো, নতুন সকলকে শুরু থেকেই আমার দরকারি সব বিষয় মাথায় রেখে। ঠিক এই একই সমস্যা আজ পুরো মানবজাতির সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু কিন্তু ব্যাপারটা কি বলতো? যখন আমরা বাড়ি বদলাই, ধরো আমাদের বাড়ি নতুন করে করতে হবে, তখন আমরা অন্য কোথাও চলে যেতে পারি, অন্য কোনো জায়গায়। আর এই সময়ে যখন নির্মাণ, পুনর্গঠন, মেরামত চলছে, আমরা অন্য কোথাও থাকি। তাহলে পুরো গ্রহটা নিয়ে কি করা যাবে? সবাই মিলে তো আর মঙ্গলে উড়ে যাওয়া সম্ভব নয়। এখানে কিছু একটা বড় পরিবর্তন শুরু করে পরে আবার সবাই ফিরে আসা, এটা তো সম্ভব না, এভাবে হবে না। তাই বড় ধরনের পরিবর্তন আমাদের সেই বাড়িতেই করতে হবে যেখানে আমরা থাকি। আর এটা তো কেউই করতে চায় না, তাই তো? যারা কখনো মেরামত করেছে এবং সেই সময় একই সাথে সেখানে থেকেছে তারা আমাকে বুঝবে। এভাবেই মানবজাতি ইতিমধ্যে ইতিমধ্যে তৃতীয় দশক ধরে এভাবে বেঁচে আছে। মানে এখন দরকার দরকার সত্যিই পরিবর্তন করা, শুধু সামান্য পরিবর্তন নয়, বরং পুরোপুরি সবকিছু আমূল বদলানো দরকার। কিন্তু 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 এই যে এই যে আহ ভালো, আমরা আরও কিছুদিন এভাবেই থাকবো, আপাতত যেমন চলছে তেমনি চলুক। আসলে এমনিতেও তো মন্দ নয়, তাই তো? আর সবাই এভাবেই বাঁচতে থাকবে যতক্ষণ না পরিস্থিতি একেবারে সংকটজনক হয়ে ওঠে, যতক্ষণ না ছাদ ভেঙে পড়ে, কোথাও ফাটা ধরে কিংবা পানি চুইয়ে পড়ে এদিক ওদিক। মোট কথা সবকিছু একেবারে ভেঙে না পড়া পর্যন্ত এইভাবেই সবাই বাঁচতে থাকবে, আহ যতক্ষণ না পরিস্থিতি একেবারে সংকটজনক হয়ে ওঠে। আর কঠিন পরিস্থিতি তো জরুরি পদক্ষেপ দাবি করে। মানে আগে পরিবর্তন বা পুনর্গঠনের জন্য কোনো পদক্ষেপ নিতে চাইনি, করতে চাইনি, তাহলে তখন সেটা করতে হবে হঠাৎ করেই, বড় ক্ষতির সাথে, অনেক বিশৃঙ্খলার সাথে, মোট কথা অনেক ত্যাগ তিতিক্ষা ও আরও অনেক কিছুর সাথে। মানে কিভাবে? উল্টপাল্ট, বিপ্লব, যুদ্ধ আর অন্যান্য গণহত্যার মাধ্যমে, ইচ্ছাকৃতভাবে অথবা কি আ করা, এমনটাই হয়েছে। ঠিক তো? ক্ষুধায় মারা গেছে, এখন কি করা যাবে? তাই তো মানিয়ে নিতে পারেনি।
ইউক্রেন নিয়ে ইউরোপ ও রাশিয়ার মধ্যে যুদ্ধ, এটা আসলে নির্দিষ্ট কিছু সেক্টরের, বিশেষ করে ইউরোপ ও রাশিয়ার চেষ্টা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার, পুরো সিস্টেমকে আমূল সংস্কার না করেই। মানে পুরনো নিয়মেই বাঁচতে চাওয়া। ইউরোপ চায় ইউক্রেনকে গিলে ফেলতে, কারণ ইউক্রেনের সম্পদ দিয়ে তারা আরও কিছুদিন টিকে থাকতে পারবে। আর রাশিয়া ইউক্রেনের একটা অংশ ছাড়তে চায় না, কারণ ওদেরও সেটা দরকার। তাই ওরা নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি করছে। আসল যুদ্ধে নামতে দুই পক্ষই ভয় পায়, কারণ বড় যুদ্ধ ইউরোপ আর রাশিয়ার জন্য বিশাল ক্ষতি বয়ে আনবে এবং এই নাজুক স্থিতিশীলতাকে ভেঙে দেবে। আসলে পরিস্থিতিটা বেশ নাজুক। আর এমন যুদ্ধের ক্ষতি, যদি সত্যিই বড় যুদ্ধ শুরু হয়, বুঝলে, সেটা প্রথম জয়ের লাভের চেয়েও বেশি হবে। ঠিক তো? হারটাই বেশি, লাভ কম। তাই রাশিয়া আর ইউরোপ একটু ঠেলাঠেলি করে, একটু কামড়াকামড়ি করে, কিন্তু বড় লড়াইয়ে এখনও নামতে সাহস পাচ্ছে না। যদিও যদিও ইউরোপ এখন এটার জন্য প্রস্তুতি নিচ্ছে, বারবার প্রস্তুতি নিচ্ছে। এভাবেই এটা অনেকদিন চলতে পারে, যতক্ষণ না দুই পক্ষের একজন ভেঙে পড়ে, হয় রাশিয়া নয়তো ইউরোপ, ঠিক তো? বর্তমান ব্যবস্থা এমনিতেই চাপ সামলাতে পারছে না। আর এই ধীরগতির স্থানীয় যুদ্ধ, যদিও তুলনামূলকভাবে ছোট, তবুও এটা বাড়তি চাপ তৈরি করে, বুঝলে, বাড়তি জটিলতা, অস্বস্তি, অসন্তোষ, এসবই নিয়ে আসে। এই তো, তাই যতই ঘুরিয়ে পেঁচিয়ে বলো, যাই করো, শেষ পর্যন্ত অবস্থা এমন জায়গায় গিয়ে ঠেকবে যেখানে পুরো ব্যবস্থার আমূল সংস্কার অপরিহার্য হয়ে পড়বে। যুদ্ধের মধ্য দিয়ে, সংকটের মধ্য দিয়ে, মৃত্যুর মধ্য দিয়ে। ব্যবস্থা আগে থেকেই স্বেচ্ছায় বদলানো উচিত, কিন্তু এখনও কেউ সেটা করতে চায় না। না নিচের স্তরের মানুষ চায়, না উপরের স্তরের, কারণ সবাই অভ্যাসবশত আগের মতোই চলছে, ঠিক তো? আর এখন আমাদের অবস্থা মোটামুটি ঠিকই আছে। ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে আমাদের আসলে কোনো মাথাব্যথা নেই। এই তো। আর যতক্ষণ না পরিস্থিতি চরমে ওঠে, যতক্ষণ না একেবারে বিপদ এসে দরজায় কড়া নাড়ে, আমরা সবাই আগের মতোই চলতে থাকব। আর এই কারণেই ভয়াবহ বিপর্যয় ঘটবে, বড় যুদ্ধ হবে, ব্যাপক সংকট আসবে, কোনো মারাত্মক মহামারী দেখা দেবে, অনেক মানুষের মৃত্যু হবে। এই তালিকা থেকে কিছু একটা অবশ্যই ঘটবে, তাই তো? অথবা আমি যা বলিনি তেমন কিছু বড়, খারাপ আর ব্যাপক কিছু, তাই তো? আর খুবই খারাপ কিছু। চলুন অপেক্ষা করি, অপেক্ষা করেই দেখি। যদি মানুষ ভালোভাবে সমস্যার সমাধান করতে না চায়, তাহলে সমস্যা খারাপভাবে মানুষকেই শেষ করে দেবে। আর তখন বাধ্য হয়েই নতুন একটা ব্যবস্থা গড়ে তুলতে হবে।